জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ডের অন্তর্গত ঈশ্বর বিদ্যাসাগরের সঙ্গে কথোপকথন এই অধ্যায় থেকে আজ আমরা 11তম দিন পাঠ করছি। পর্ব 561, পৃষ্ঠা সংখ্যা 366 এর অর্ধেক থেকে 367 এর অর্ধেক পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে কথোপকথনকালে ব্রহ্ম ও শক্তি অভেদ বলতে গিয়ে মা কালীর প্রসঙ্গে কথা বলেন এবং মা কালী এই প্রকাণ্ড রূপ, কি বিশাল রূপ, যিনি এই ব্রহ্মাণ্ডটাকে অণ্ডস্বরূপ প্রসব করতে পারেন, তাহলেই বুঝে নাও তার কি বিরাট রূপ। এই গানটি ধরেন এবং এই গান গাইতে গাইতে সমাধিস্থ হন। তার শরীর নিষ্পন্দ, চোখ নিষ্পলক, যে ঠোঁট দুটি নড়ে এত সুন্দর তিনি গান গাইছিলেন সেগুলি এখন চুপ হয়ে গেছে। শরীরে কোনো প্রাণের লক্ষণ দেখা যাচ্ছে না। মুখমণ্ডল আনন্দে উৎফুল্ল হয়ে রয়েছে, যে এক উজ্জ্বল জ্যোতি শরীরে যেন লুকানো ছিল, সেই অন্তরের জ্যোতি যেন এতক্ষণ বাইরে বেরিয়ে আসছে মুখমণ্ডলের মধ্যে দিয়ে। এই রকম অব্দি বর্ণনা করে পুথিকার বলেছেন, ভাবে যবে নিমগন, কোথা তিনি কি রকম বিবরণ বুঝে ওঠা ভার, লক্ষণ দেখিয়া জ্ঞান কিংবা যাহা অনুমান, কহি শুনো কাহিনী তাহা। এই অংশ অবধি গতদিন পাঠ করেছিলাম, তারপর থেকে এখন পাঠ করছি ত্রিপদীপয়া ছন্দ। সুন্দর সরল ভাষায় বর্ণনা একবার পাঠ করলেই বোঝা যায়। অপার ভাবের ভাবি একাধারে নানা ছবি, ভাবময় ভাবেরও নিদান, যে প্রসঙ্গে আবির্ভাব শ্রীঅঙ্গেতে মহাভাব, তাহাই দেখেন মূর্তিমান। বিদ্যাসাগরের সনে ব্রহ্মতত্ত্ব উত্থাপনে কহিতেছিলেন গুণমণি, উপনিষদের ব্রহ্ম আছে যার গুণকর্ম, তিনি তার জগত জননী। ভক্তের আরাধ্য ধন মিলে তার দর্শন, কথোপকথন হয় সাথে। বিশ্বময়ী কালী নাম জগতেরও আত্মারাম, সর্বদা বিরাজ সর্বভূতে। একানীতি এক রূপে বিরাটে প্রকাণ্ড ব্যাপে, ইচ্ছাময়ী ইচ্ছায় তাহার। যাবত ঘটনামালা ছোট বড় যত খেলা, সৃষ্টি স্থিতি প্রলয় সংহার। বলিতে বলিতে কথা মনে বারে ব্যাকুলতা, দেখিবারে স্বরূপ মূরতি।
সঙ্গে লয়ে প্রাণমন মহাভাবেতে কারণ, নিমগন অখিলের পতি। বুঝিতে পারিবে মন কর লীলা আলাপন, আগাগোড়া কাহিনী ধরিয়ে প্রার্থনা করিয়া তায় হৃদে যেন স্ফূর্তি পায়, কি করিলা অবতার হয়ে। ভাবে মগ্ন প্রভু এবে মন প্রাণ গেছে ডুবে, ভাবরূপ অকুল পাথারে। জীবগণে উদ্ধারিতে তত্ত্বের বারতা দিতে পুনঃ দেহে আসিছেন ফিরে। লক্ষণে উদিল আসি বদনে মধুর হাসি, সুধাধারা সে হাসির ধারা। দর্শনে ভাগ্য যার অতুল আনন্দ তার, আপনে আপন হয় হারা। হাসি দেখে যায় জানা বাহ্য মাত্র 2 আনা, 14 আনা বেশের জোর। মা যেন জাগায় ঠেলে নিদ্রাতুর শিশু ছেলে, নরে কিন্তু নিদ্রায় বিভোর। যবে সিকি ঘোর কাটে তবে মুখে বাক্য ফোটে, নহে স্পষ্ট জড় জড় স্বর। নামা ওঠা করে মন তাই জড় উচ্চারণ, ধরে ছাড়ে দিব্য দেহ দেহ ঘর। অর্ধেক আসিলে নিচে জিহ্বায় জড়তা ঘোচে, বলিলেন প্রভু গুণধাম, আমার জননী যিনি নিরাকার ব্রহ্ম তিনি, করে যারে বেদান্তে বাখান। মায়ের ইচ্ছায় যার নাশ হয় অহংকার, সমাধিতে সে দেখিতে পায়। গভীর ধ্যানে মত্ত ব্রহ্মের স্বরূপ তত্ত্ব, বেদান্ত যাহার কথা গায়। ফিরিলে দেখি আমাকে তবু যে অহং থাকে, সে অহং শুদ্ধ ভাবাপন্ন, অবিদ্যা ধরে না তাই মাই মনে স্ফূর্তি পায়, মায়া ঘোরে করে না আচ্ছন্ন। সাকারা হইয়া মাতা ভক্ত সঙ্গে কোন কথা, ইচ্ছাময়ী যেন ইচ্ছা তার। কহেন সন্তান গণে আমি ব্রহ্ম গুণহীনে, গুণময়ী হইয়া সাকার। এই যে সাকার কায় যে সে না দেখিতে পায়, দেখে মাত্র শুদ্ধ আত্মা জনা। শুদ্ধ আত্মা খালি তারা, তার অংশে জন্ম যারা, ভগবতী তনু নামে জানা। আজ এই পর্যন্তই থাকলো। আগামী দিনে এই ত্রিপদী ছন্দেরই শেষ অংশ কিছুটুকু গাইব। জয় ঠাকুর, নমস্কার।